যুদ্ধের চরিত্র সময়ের সঙ্গে বদলেছে। একসময় মুখোমুখি সংঘর্ষ, পরে আগ্নেয়াস্ত্র, আর্টিলারি, বিমান, এখন ড্রোন ও প্রিসিশন স্ট্রাইকের যুগ। কিন্তু এই পরিবর্তনের মাঝেও একটি প্রতিরক্ষা ব্যবস্থা বারবার ফিরে এসেছে, ট্রেঞ্চ। অনেকে একে প্রথম বিশ্বযুদ্ধের পুরনো কৌশল মনে করলেও বাস্তবতা হল, আধুনিক প্রযুক্তি নির্ভর যুদ্ধেও ট্রেঞ্চ আজও অত্যন্ত প্রাসঙ্গিক ও কার্যকর।
তাহলে চলুন জেনে নিই আধুনিক যুদ্ধে ট্রেঞ্চের কার্যকারিতা ও কিভাবে তৈরি করতে হয়।
আসসালামু আলাইকুম, আমি সাকিব, আপনাদের স্বাগতম Basic Battle Skill Bangla YouTube চ্যানেলে। এই চ্যানেলে আমরা আলোচনা করি মিলিটারি ট্রেনিং, অস্ত্র ও যুদ্ধ কৌশল, বাস্তব যুদ্ধের শিক্ষা। বিশ্বের বিভিন্ন দেশ মিলিটারি ট্রেনিং বাধ্যতামূলক করেছে। বর্তমান পৃথিবীতে প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি যুদ্ধ কৌশল শিক্ষা অতি গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ যুদ্ধ কৌশল শিক্ষায় বাঁচাতে পারে আপনার প্রাণ। ট্রেঞ্চ কি? ট্রেঞ্চ হল মাটির নিচে বা ভূমির সমতলের নিচে তৈরি দীর্ঘাকৃতি আশ্রয় খাত, যার উদ্দেশ্য সৈন্যদের শত্রুর গুলি, বিস্ফোরণ ও পর্যবেক্ষণ থেকে সুরক্ষা দেওয়া। এটি একক কোনো গর্ত নয়, বরং একটি ডিফেন্সিভ সিস্টেম, যেখানে চলাচল, অবস্থান নেওয়া, পর্যবেক্ষণ ও আশ্রয়ের ব্যবস্থা থাকে। ট্রেঞ্চের ঐতিহাসিক প্রেক্ষাপট। ট্রেঞ্চের ব্যবহার নতুন নয়। প্রাচীন সভ্যতা থেকেই দুর্গ, খাল ও প্রতিরক্ষা খাত ব্যবহৃত হয়েছে। তবে আধুনিক অর্থে ট্রেঞ্চ যুদ্ধ সবচেয়ে বেশি পরিচিত হয় প্রথম বিশ্বযুদ্ধে, যেখানে দীর্ঘস্থায়ী ফ্রন্টলাইনে ট্রেঞ্চ ছিল প্রধান প্রতিরক্ষা ব্যবস্থা। পরবর্তী সময়ে মোবাইল ওয়ারফেয়ার, ট্যাঙ্ক ও বিমান ব্যবহারের ফলে ট্রেঞ্চের গুরুত্ব কিছুটা কমে যায় বলে ধারণা তৈরি হয়। কিন্তু বাস্তব যুদ্ধক্ষেত্র প্রমাণ করেছে, যখন ফায়ার পাওয়ার বাড়ে, তখন সুরক্ষা ও কাভার আবারও মুখ্য হয়ে ওঠে। ট্রেঞ্চ কেন কার্যকর? ১. কাভার ও কনসিলমেন্ট। ট্রেঞ্চ সৈন্যকে মাটির নিচে রাখে, ফলে সরাসরি গুলির ঝুঁকি কমে, শত্রুর চোখ, অপটিক্যাল ডিভাইস ও ড্রোন নজর এড়ানো যায়। মাটি প্রাকৃতিকভাবে সবচেয়ে শক্ত ও নির্ভরযোগ্য ঢাল। ২. বিস্ফোরণ থেকে সুরক্ষা। আর্টিলারি, মর্টার বা বোমার বিস্ফোরণে সবচেয়ে ক্ষতিকর হল শকওয়েভ ও স্প্লিন্টার। ট্রেঞ্চে অবস্থান করলে শকওয়েভ ওপর দিয়ে বা পাশ দিয়ে চলে যায়, স্প্লিন্টারের আঘাতের সম্ভাবনা কমে। ৩. যুদ্ধ ক্ষমতা ধরে রাখা। ট্রেঞ্চ সৈন্যকে দীর্ঘ সময় একই অবস্থানে টিকে থাকার সুযোগ দেয়। এতে ইউনিট ভেঙে পড়া রোধ হয়, রোটেশন, বিশ্রাম ও যোগাযোগ তুলনামূলক নিরাপদ থাকে।
3, ওভারহেড সুরক্ষার ধারণা। ড্রোন ড্রপ বিস্ফোরণ মোকাবিলায় ওপরের দিক থেকে আংশিক সুরক্ষার ব্যবস্থা গুরুত্বপূর্ণ ধারণা হিসেবে বিবেচিত হয়। 4, ড্রেনেজ ও পরিবেশগত চিন্তা। পানি জমলে ট্রেঞ্চ কার্যকারিতা হারায়, তাই আধুনিক পরিকল্পনায় পানি নিষ্কাশনের ধারণা, মাটি ধস রোধের বিষয় বিশেষভাবে বিবেচনা করা হয়। ট্রেঞ্চ ও প্রযুক্তির সমন্বয়। আধুনিক ট্রেঞ্চ মানে শুধু মাটি নয়, বরং যোগাযোগ লাইন লুকানো, পর্যবেক্ষণের জন্য সীমিত এক্সপোজার, প্রাকৃতিক পরিবেশের সঙ্গে ছদ্মবেশ। টেকনোলজি যত উন্নত হোক, ট্রেঞ্চ তাকে সহায়ক ভিত্তি দেয়। ট্রেঞ্চ কয় প্রকার ও কি কি? Types of trench, conceptual overview. সাধারণভাবে ট্রেঞ্চকে কাজ ও ব্যবহারের উদ্দেশ্য অনুযায়ী কয়েকটি প্রধান ভাগে ভাগ করা হয়। 1, fire ট্রেঞ্চ। মূল উদ্দেশ্য শত্রুর দিকে প্রতিরোধমূলক ফায়ার দেওয়া। বৈশিষ্ট্য: সৈন্য এখানে অবস্থান নিয়ে যুদ্ধ করে, মাথা ও শরীরের বেশিরভাগ অংশ সুরক্ষিত থাকে, নিম্নতম এক্সপোজার রেখে পর্যবেক্ষণ ও প্রতিরোধ সম্ভব। এর গভীরতা প্রায় 1.5 থেকে 2 মিটার, মানুষের বুক কাঁধ ঢাকার মতো। প্রস্থ নিচে 0.6 থেকে 0.8 মিটার, ওপরে তুলনামূলক বেশি। এটি মূলত ফ্রন্টলাইন ট্রেঞ্চ। 2, কমিউনিকেশন ট্রেঞ্চ। মূল উদ্দেশ্য বিভিন্ন ট্রেঞ্চকে সংযুক্ত রাখা। বৈশিষ্ট্য: ফায়ার ট্রেঞ্চ ও পিছনের এলাকার মধ্যে নিরাপদ চলাচল, রসদ, বার্তা ও সৈন্য স্থানান্তরের জন্য ব্যবহৃত। শত্রুর সরাসরি নজর এড়িয়ে চলা যায়। গভীরতা প্রায় 1.2 থেকে 1.5 মিটার, প্রস্থ 0.6 থেকে 0.9 মিটার, সাধারণত বাঁকানো বা জিগজ্যাগ। লক্ষ্য হাঁটা ও রসদ বহনের সময় দৃশ্যমানতা কম রাখা। একে ট্রেঞ্চ সিস্টেমের লাইফলাইন বলা যায়। 3, সাপোর্ট ট্রেঞ্চ। মূল উদ্দেশ্য ফ্রন্ট লাইনের সহায়তা প্রদান। বৈশিষ্ট্য: ফায়ার ট্রেঞ্চের কিছুটা পিছনে অবস্থান, রিজার্ভ ফোর্স, চিকিৎসা ও রসদের জন্য ব্যবহার, জরুরি পরিস্থিতিতে দ্রুত সামনে এগোনোর সুযোগ। 4, আধুনিক অথবা বিশেষায়িত ট্রেঞ্চ। আধুনিক যুদ্ধে কিছু বিশেষ ধারণা ভিত্তিক ট্রেঞ্চ দেখা যায়। অ্যান্টি ড্রোন ট্রেঞ্চ, ড্রোন নজর এড়ানোর জন্য। ক্যামোফ্লাজ ট্রেঞ্চ, প্রাকৃতিক পরিবেশে মিশে থাকা। থার্মাল রিডিউস ট্রেঞ্চ, তাপ সিগনেচার কমানোর ধারণা। পরিশেষে, ট্রেঞ্চ কোনো পুরনো বা অচল যুদ্ধকৌশল নয়, বরং এটি প্রমাণ করে যুদ্ধ যত আধুনিক হয়, সুরক্ষার প্রয়োজন তত বাড়ে। মাটি, ভূগোল ও বুদ্ধিমত্তার প্রতিরক্ষা আজও যুদ্ধের বাস্তবতায় অপ্রতিদ্বন্দ্বী। তাই আধুনিক যুদ্ধের ট্রেঞ্চ তাই শুধু ইতিহাস নয়, বরং বর্তমান ও ভবিষ্যতের এক গুরুত্বপূর্ণ ধারণা।